দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ব্র্যাক কৃত্রিম প্রজনন এন্টারপ্রাইজের পক্ষ হতে শুভেচ্ছা অভিনন্দন। আজ যে ভিডিওটি ধারণ করা হয়েছে আমার এই দাদা বিমান দাদা। দাদা আদাব। দাদা কেমন আছেন?
আচ্ছা, এই তো ভালো।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেন। আপনার বাড়ি কোথায়?
বাড়ি তিলাবদুরি,
তিলাবদিরি। আপনার ইউনিয়ন কোথায়?
ভোপাড়া,
ভোপাড়া ইউনিয়ন, উপজেলা আত্রাই, জেলা নওগাঁ।
আটতারা, জেলা নওগাঁ।
আচ্ছা, আপনার এই গাভী কত লিটার দুধ দেয়?
ছয় লিটার।
ছয় লিটার দুধ দেয়। আজ আপনার এই গাভীটি হিটে আসছে নাকি?
হ্যাঁ
হিটে আসছে। এটাকে কৃত্রিম প্রজনন করলাম, ব্রাক কৃত্রিম প্রজনন, এইচএফ ক্রস দ্বারা কৃত্রিম প্রজনন করলাম।
হ্যাঁ,
আপনার কাছে কেমন মনে হচ্ছে গরু পালন করে?
ভালো।
ভালো। আপনি এই যে পাথারে যে আট বিঘা, দশ বিঘা, পনেরো বিঘা জমি লাগাইছেন, এতে থেকে কেমন লাভবান হচ্ছেন? আর গরু পালন করে কিভাবে লাভবান হচ্ছেন?
না, গরু ভালো চললে গরু ভালো দিয়ে গরু দিয়ে লাভ হবে বেশি।
গরুতে লাভ বেশি ধানের চাইতে, কিন্তু এই খড়ের বা পোয়ালের দাম এত কেন?
হুম, ধানের চাইতে। এত মাঠে আবাদ কম হচ্ছে এই কারণে।
এই কারণেই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আগে গাভী কয়টা ছিল বা বকনা কয়টা ছিল?
আগে ছিল দুটা, তার থেকে অনেক কয়টা।
দুটে।
হ্যাঁ, পাঁচ ছয়টা।
আর তার থেকে কয়টা হয়েছে এখন? পাঁচ ছয়টা হয়েছে।
হ্যাঁ,
এইরকম দুধেল গাভী আপনার কয়টা আছে?
দুটো আছে এখন বর্তমান, বর্তমান দুটো।
দুটা আছে। চলেন একটু দেখে নিই, একটু দেখি। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এখন এইটা এইটা এর বাচ্চা নাকি?
হুম, এদের বাচ্চা।
দর্শক দেখুন, অনেকে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে গরু সেট করে, কিন্তু দাদা আমার লক্ষ লক্ষ টাকা ব্যয় করেনি। তারপরও দেখেন কত সুন্দর সুন্দর অনেক বড় বড় বৃহৎ বৃহৎ আকারের ফ্রিজিয়ান গাভী দাদার। এগুলো দেশি গাভীর থেকেই মনে হয় জাত করা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি গরু।
দেশি গাভী থেকে জাত করা হয়েছে। এটা কয় লিটার দুধ দেয়? একটু সামনে যান।
এটা এটা লাগতে না, লাগতে না এই এই তোমার দেখো, খারাপ কাজ।
হুম, লাত্তি মারবে? আচ্ছা দেখি। আচ্ছা,
ওই ডাক্তার আসলে লাফালাফি শুরু হয়ে যায়।
ভয় করে নাকি?
হ্যাঁ, হেভি ভয় করে।
আচ্ছা, এটা এটার বাচ্চা কি এটা?
না না, ওটার বাচ্চা কালোটার।
ও, ওই ওই কালো যেটাকে কৃত্রিম প্রজনন করলাম ওটার বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ, ওটার বাচ্চা এটা।
এটা বীজ আমি দিয়েছিলাম তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স কতদিন চলতেছে এখন?
এটা এগারো মাস।
এগারো মাস চলতেছে। এটা উন্নত মানের একটি ফ্রিজিয়ান ক্রস বকনা। তো এইরকম
আর ওটা ছয় মাস, ছয় সাত মাস চলছে ওটা।
যারা আমরা প্রবাসী ভাইরা রয়েছি তাদেরকে উদ্দেশ্য করেই বলতেছি, আপনারা লক্ষ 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 টাকা ব্যয় না করে এইরকম দুই থেকে তিনটা গাভী পালন করলে আপনার সংসার চা পরিচালনা করা একদমই সহজ হয়ে উঠবে। আর যারা বেকার রয়েছেন তারা অবশ্যই এ ধরনের গাভী পালন করবেন। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার প্রাণীবন্ধু বুলেট ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ আছে প্রাণীবন্ধু বুলেট, আপনাদেরকে এইরকম উপকৃত করার বিভিন্ন রকম ভিডিও আসবে এবং আমার ভিডিও তো ভিডিওতে কোনো রকম কোনো রাজনৈতিক ভিডিও নয়, শিক্ষামূলক ভিডিও, সবাইকে শেখানোর জন্য ইয়া ভিডিওটি করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই এই কামনা এবং প্রত্যাশা করতেছি। আসসালামু আলাইকুম। দাদা দাদা আপনার কাছে লাস্ট একটি কথা শুনবো, যারা বেকার রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন, একটু কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বেকার বেকার যারা আছে, যারা চাকরির পিছনে ছুটে পড়তেছে এবং যারা প্রবাসী আছে, প্রবাসীরা কিন্তু অনেক টাকা ব্যয় করে, নষ্ট করে ফেলে দেয়, দেশে আসার পরে কিন্তু কোনো কাজ করতে পারে না।
হ্যাঁ, নষ্ট করে ফেলে। না, ওরা একটা সেট করে গরু পালাই ভালো, গরু পালা ভালো।
হ্যাঁ, এরকম টাকা নষ্ট না, গরু পালাই ভালো। আচ্ছা, আমার দাদা বলতেছে গরু পালাই ভালো। আর যারা বেকার রয়েছে, অনেকে কিন্তু এইরকম চাকরির পিছনে ছুটতেছে বা চাকরি হচ্ছে না, তাহলে অবশ্যই গরু পালন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চাকরি হচ্ছে না, গরু পালন করতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই এই প্রত্যাশা কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।